আলাইকুম। কোরবানির পর আমার ওয়াইফ কাজ করতে করতে একদম টায়ার্ড, তাই আজকে আমি চলে আসলাম একটা স্পেশাল রেসিপি করার জন্য। আসলে এটা আমি পারি ভালো। তো কি করব আপনাদেরকে আগে একটু দেখাই। এখানে গরুর মগজ যেটাকে বলা হয় ওইটা আজকে ভুনা করব, আর বেশি পরিমাণ না, অল্প পরিমাণ। আর সাথে মশলা দেখেন, এখানে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়ো, লবণ, সাথে কাঁচামরিচ আর হলো পেঁয়াজ, লেবু, গরম মশলা। এখানে পেঁয়াজ আর রসুন বাটা আছে, এখানে আছে আদা বাটা আর ধনিয়া জিরা বাটা। তো আমরা শুরু করি। এখন এই যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা আর হলো জিরা বাটা, এরপর দিব পেঁয়াজ বাটা আর হলো রসুন বাটা। দিয়ে দেব মশলার গুঁড়ো, এখানে যেই মশলাগুলো প্রথম বললাম। একটু পানি দিলাম অল্প, জাস্ট মশলাটাকে কষানোর জন্য পানিটা দেওয়া। মশলাটা মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অসাধারণ হয়েছে এটার এটা মশলা কষানোটা। তো এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি একটু। এটা দিলে হবে কি, মগজের যে একটা মানে একটু আলাদা ধরনের একটা ফ্লেভার আসে, ওটা কেটে যাবে। এটা দিয়ে একটু জাস্ট এক মিনিট একটু নাড়াচাড়া করে লেবুর, আমরা মানুষ কম তো পরিমাণও কম আজকে রান্না করা হচ্ছে। আবার আজকে কক্সবাজার যাব, সো বেশি কিছু করার জন্য আমি না করলাম, যেহেতু ট্যুরে থাকবো। তো এই যে এখন মগজটা দিয়ে নিলাম, এটা দিয়ে এখন একটু মশলাটার সাথে এটাকে ভালো মতো নেড়ে নিতে হবে। তো আজকে আপনাদের জন্য একটা সুন্দর রেসিপি তৈরি করলাম। সুন্দর সুন্দর কমেন্টস করবেন, নাহলে আবার বউ ভাববে যে না সে রান্না করলেই কমেন্টস হয়, আমি রান্না করলে হয়তো কমেন্টস করবেন না আপনারা। তো তো যে পাঁচ ছয় ঘন্টা কইলাম,
এই রেসিপি কি আজকে খাওয়া যাবে?
অবশ্যই একদম হাত চেটে পুটে পা সহ খেয়ে ফেলবো।
সেটা তো জিজ্ঞেস করলাম, এই রেসিপি কি খাওয়া যাবে?
তুমি দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এখান থেকে ফ্লেভারটা যা আসতেছে মনে হচ্ছে যে এখনই ভাত খেতে বসে পড়ি।
হুম হুম।
এটার সাথে একটু কাঁচামরিচ, লেবু থাকবে, আর আর সাথে তো এই যে এটা একটু দেখাও, এটা এটা থাকবে সাথে এই যে, হ্যাঁ না এটা তুমি করছো, সরি এটা বল, এটা আমি করি না।
যেই পরিমাণ ঝাল দিয়েছো, এটা কি তুমি রান্না করছো?
এই যে এটা থাকবে গরুর গোস্ত, আর সাথে এটা অসাধারণ হবে, সাথে কাঁচামরিচ প্লাস লেবু।
দুই ঘন্টা সেন্স থাকবে না, না সেন্সলেস হয়ে থাকবে। হয়েছে না?
না না, তো এই যে রান্নাটা মোটামুটি শেষ পর্যায়ে হয়ে গেল, এখন এটাকে পরিবেশন করব। তো দেখতে পাচ্ছেন, দেখতে আসলে অনেক মশলার কম্বিনেশনটা ভালো হয়েছিল। সো দেখতে পাচ্ছেন যে জিনিসটা দেখতে সুন্দর, খেতেও সুন্দর। আশা করি।